দেখছেন ফরিদপুর চার আসনের মুজিবুর রহমান চৌধুরী নিক্সনের, তিনি দেখছেন তার এক বন্ধুকে সাইকেল উপহার দিচ্ছেন। এবং আজকে যখন দিনে খেলার যখন সাইকেল চালাচ্ছিলেন, ছোট সাইকেল, তখন তার একটা বন্ধু বা সিনিয়র বন্ধু বলা হয়, সেই সিনিয়র বন্ধু তার সাইকেল স্পিড দৌড়াচ্ছিলেন।
এটা দেবো, এটা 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 দেবো,
পরে যখন ইচ্ছা জাগলো যে তিনি একটি সাইকেল তার বন্ধুকে কিনে দেবেন, দেখছেন এই যে সেই বন্ধু, তখন কিন্তু হঠাৎ করে মার এমপি সাহেবের সহধর্মিনী তিনি তার বায়নাটি শুনলেন এবং শোনা মাত্রই তাকে টাকা দিয়ে দেখছেন ভাঙা সাইকেলের বাজারে আসছেন এবং নিজে চয়েস করে তার বন্ধুর জন্য কিনে দিচ্ছেন। এই যে দেখছেন সাইকেল যে গিফট, আমরা যদি দেখাই। মিখাইল, এটা কি পছন্দ হয়েছে সাইকেল?
এটা হ্যান্ডেল নাই কে?
এটা কি পছন্দ হয়েছে সাইকেল? আমরা সবাই এসেছি। এই যে হাসান,
এটা বাসায় দিয়া
এই যে এই যে মিখাইল যে সাইকেল কিনে দিচ্ছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালোবাসো মিখাইলকে।
ভালো, হ্যাঁ জি।
হ্যাঁ দেখছেন সাইকেল, হ্যাঁ সাইকেল দিচ্ছে, মানে সাইকেল চাইছে তাই আজকে গিফট মানে নিজে এসে দিতেছে।
আর ওনার চয়েস হচ্ছে কোনটা?
সাইকেলের দাম কত? কোনটা কত? ফিক্স দাম বলবেন একদম।
এটা ফিক্সড রাখা যাবে আপনার হলো সাড়ে সাত হাজার টাকা, আর এটা রাখা যাবে আট হাজার দুশো টাকা।
শেষ পর্যন্ত মিখাইল কিন্তু চয়েস করলো পিছনে সিটালা যেন মিখাইল যেন বসতে পারেন।
ওইটাই ফিটিং করে দাও। এমপি সাহেবের কথা বলছেন এই না, আমরা তার ভক্ত, আমরা সবাই সারাদিন আমি তার তার সার্কুলার সবসময় দিয়ে থাকি। নিক্সন চৌধুরী ছাড়া আমরা কিছুই বুঝি না। এই জন্য আমি একটা সেলফি নেই, আসেন আপনার সাথে একটা সেলফি নেই।
সাইকেল কিন্তু নিচ্ছে মিখাইল মুজিব।
তাকাবেন কাইন্ডলি, একটু কাইন্ডলি তাকান না আমাকে, একটু তাকান, এদিকে তাকান, একটু একটু তাকান, ফাইন, এদিকে তাকান, এদিকে তাকান, জি thank you.
কি সাইকেল কেনা হয়ে গেছে মিখাইল? হুম,
দেখি
এই যে সাইকেল ঠিক করতেছে ওটা। আসে মিখাইল, আসো আসো, তুমি দেখবে দেখবে না সাইকেলটা ধরে।
দেখো,
এই সাইকেল রেডি হচ্ছে।
আপনি কিছু খাবেন? আপনি কিছু খাবেন? আইসক্রিম?
শীতেই আইসক্রিমটা ঢাকা শহরে সবাই অ্যাভেলেবেল আইসক্রিম ঢাকা শীতেই দিই।
এটা লাগাই দেবে না,
কি কি লাগাবে সাইকেলে?
এটা লাগাবে না।
এটা লাগায়
আইসক্রিম খাবেন? এনে দেবো ice cream.
আমি কমপ্লিট করে দেবানে,
Ice cream
chocolate আনো।
চকলেট,
সব আমি করে দেবানে।
এটা কি?
এটা এটা মাইক্রোফোন।
কেন ওটা এক লোক সাইকেল।
এই যে এই যে দুইটা সিট, সামনেও কে উঠবে আর পিছে কে উঠবে?
আমি চাইতে পারবো না, আমি একদমই চাইতে পারবো। কেন কেন এটা এক লোক সাইকেল, এটা পারবো চালাতে।
তাই
দেখো
দেখছেন হাসানকে সাইকেল গিফট করলো। দেখছেন এই লাল সাইকেল কিনে দেওয়া হলো। মিখাইল কয়েকটি সাইকেল পছন্দ করে, তার মধ্যে একটি শেষ পর্যন্ত তার বাছাই হলো, কারণ একটি তার বিশেষ পছন্দ, কারণ পিছে পিছনের দিকে মিখাইল বসতে পারবে।
ওরে বাবা রে, কি এটা কোনে লাগাবে?
এই এই সাইকেলে লাগানো হবে, এই যে এইটা।
পাইছি হবে।
হ্যাঁ খাবো খাবো, খুলো খুলো।
এই যে নেন।
প্রিয় দেশবাসী যারা দেখছেন, আসলে নেতার ছেলে এমনই হওয়া উচিত।
এটা কি টাইট হয়েছে?
চাওয়া মাত্রই কিন্তু বায়না করে
ভাই, আপনি রাখেন, এই তো লাগাই দিই।
তার সিনিয়র ফ্রেন্ড, গ্রামের ফ্রেন্ড, তাকে কিন্তু কিনে কিনে দিল একটি সাইকেল।
আর মেমো আমি
আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে সাথে রয়েছেন। ভাই এটা দাম কত বলছেন? লাস্ট দাম
সাড়ে সাত।
সাড়ে সাত, সাড়ে সাত হাজার টাকায় কেনা হলো সাইকেলটি। গ্রাম থেকে বেড়ে ওঠার যেন প্রতিটি অনুভব পায়, সেটি কিন্তু আমরা সদৃশ্য, এমনটি আসলে দেখা যায় না।
এক মিনিট, এক মিনিট, স্টার্ট দাও, স্টার্ট দাও। হ্যাঁ, ওই screw ড্রাইভারটা দেন, ওই বড়টা।
Cycle complete Mikhail,
হ্যাঁ জি,
cycle cycle এখন চলবে,
আপনি পরে যাবেন তো,
পারবো পারবো,
আমি একটু সময় দেন।
ঘোরাবে।
বাবা আস্তে আস্তে, ছোট ছোট, আস্তে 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 যান, আস্তে আস্তে
ছাড়ো, পারবো, ছাড়ো।
দেখছেন নিজে সাইকেল চালাচ্ছেন।
আস্তে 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 আস্তে।
কাছে দেন, কাছে দেন, কাছে দেন।
পড়ে গেলে আবার বিপদ।
হ্যাঁ হ্যাঁ একবার
ছোট ছোট দিয়ে ব্রেক দিবেন, ছোট ব্রেক দিবেন। হ্যাঁ,
সেই না
দেখছেন।
এই না হয়েছে,
সেই যাই
এইবার আসতে দাও, আসতে দাও।
গাড়ি
এখন তুলে নেন, তুলে নেন।
এখন চালাই নেবেন, এখন চালাই নেবেন
না
সাইকেল দেখতে চালাতে মন চায়।
গাড়িতে উঠে দেই।
দেখছেন সাইকেল কেনা শেষ। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, সাইকেল নিয়ে যাচ্ছে বাড়ি মিখাইল মুজিব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।